এই নাও তোমার মাথা ধরার ওষুধ, ধরো।
মা, ও মা, একটা জরুরি কথা।
সন্ধ্যা, ও কেন এখানে এসেছে? ও কেন ঘরে ঢুকেছে? সন্ধ্যা, আমার মন মেজাজ শরীর কোনোটাই কিন্তু ভালো নেই। দয়া করে তোমার ছেলেকে বলো আমার চোখের সামনে থেকে চলে যেতে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, আমি এক্ষুনি চলে যাব, কিন্তু তার আগে আমি ফোনে যেটা দেখলাম সেটা তো তোমাদেরও দেখা জরুরি। টিভিতেও দেখাচ্ছে।
খোকা কি হচ্ছে কি? তোর বাবা তোকে চলে যেতে বললেন না? যা এখান থেকে।
তুমি বলেছিলে না মা, বলেছিলে না যে আমি মুখ বন্ধ রাখলেই হবে, তাহলে তিতির আর অরুণের ব্যাপারটা পাঁচ কান হবে না। কিন্তু সেই উপায়টা রাখেনি তোমার গুণধর কন্যা। দেখো,
টলিপাড়ায় নতুন স্ক্যান্ডালের গন্ধ। জানা গেছে ইউএসবি এন্টারটেইনমেন্টের মালিক উৎপল ভট্ট যে অরুণ মুখার্জিকে খুন করতে এসে আজকে ধরা পড়েছেন, সেই অরুণ মুখার্জি আর কেউ নয়, স্বয়ং উৎপল ভট্টের জামাই। ইয়েস, বাংলার heartthrob Arun Mukherjee is married. এই মুহূর্তে তিনি তার স্ত্রী শতরূপার সঙ্গে হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে বাড়ি যাচ্ছেন। সূত্রের খবর অনুযায়ী নিজের স্বামীকে বাঁচানোর জন্য তিনি তার বাবাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছেন। ট্রু love একেই বলে। কিন্তু এই বিয়ের ব্যাপারে এর আগে কেউ কিছু জানতো না কেন? এত লুকোছাপার কারণ কি বা কে? অরুণ মুখার্জির অন্য পাশে রয়েছেন তার হিরোইন তিতির চ্যাটার্জি, যার সঙ্গে তার গভীর সম্পর্কের কানাঘুষো চলছে এই টলিপাড়ায়। কয়েকদিন আগেই এই টলিপাড়া কেঁপে উঠেছিল সুবর্ণা রায়ের সঙ্গে বিবাহিত ইন্দ্রনীল সান্যালের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথা জানাজানি হতে। এখানেও কি সেরকম কিছু হতে চলেছে? তিতির চ্যাটার্জি কি অরুণের জীবন এক্সট্রা? দেখুন ব্রেকের পরে।
বন্ধ করো, বন্ধ করো, আমি নিতে পারছি না।
দেখলে তো তোমার নির্লজ্জ মেয়ের কীর্তি, বুঝলে তো অরুণ মুখার্জির জীবনে তার কি স্ট্যাটাস।
আজ এর একটা বিহিত করেই তারপর ছাড়বো। তোমার ফোনটা দাও।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।